আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Akshauhini. Akshauhini হল অর্ণব মুখোপাধ্যায়ের লেখা চার পর্বের একটি সিরিজ। প্রতি সপ্তাহে আমরা একটি করে পর্ব আপনাদের কাছে নিবেদন করব। আজ আপনারা শুনবেন তারই তৃতীয় পর্ব। শরৎ উৎসবে উৎফুল্ল হয়ে উঠুক সকলের হৃদয়। শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা। বেজে চলেছে ঢাকের বোল আর কাসর ধ্বনি। এর মধ্যে যখন শঙ্খধ্বনি বেজে উঠল, মনীষা দেবীর বুকটা খাঁ খাঁ করে উঠল। উনি বিছানার উপর বসে শ্রী শ্রী চণ্ডী পাঠ করছিলেন। আজ পঞ্চমী, আজ দেবীর চক্ষু দান। কিন্তু কে করবে দান? মনীষা দেবীর ছোটবেলাটা কোথায় যেন হারিয়ে গেছে। তখন এত প্যান্ডেল ছিল না, আশপাশে এত পুজোর বহর ছিল না, একটাই পুজো ছিল, আর সেটা তাদের বাড়ির সামনে। গোটা মাস ধরে পুজোর জোগাড় যন্ত্র চলত। কিন্তু কালে কালে যেন চিত্রটা বদলে গেছে। সেখানে সংযোজিত নতুন মোড়কে প্রতিমা ইত্যাদির আধুনিকীকরণ পুরাতনকে নতুন করলেও তা সহজলভ্য করে তুলেছে। সহজলভ্য হয়ে যাওয়ায় তা সংখ্যায় বহুল হয়েছে।
পিসি, তুমিই বলো না, পরিবর্তনই সংসারের নিয়ম।
হ্যাঁ বলি।
তাহলে পুজোর এই মডার্ন হয়ে যাওয়াটা নিতে পারছো না কেন? সরি, মানে কিছু মনে করো না, not only you, তোমাদের হোল জেনারেশনটাই এটা বলে চলে।
শোন বাবু, তোমাদের এই যে নতুন ধাঁচে পুজো, এতে যে এত ফ্রি সার্ভিস, এতে সমস্যাটা কি? ভক্তি, স্নেহ আর প্রেম কমে গেছে।
ভক্তি স্নেহ জানি না পিসি, তবে প্রেম দেখাতে পারি। চলো যে কোনো প্যান্ডেলে।
শোন সৃজিত, আমি কিন্তু আর একটা কথাও বলি, সেটা কি তুই মনে রেখেছিস?
হুম, কি গো?
এই জগৎ পরিণামবাদীও।
মানে?
পরিবর্তন হচ্ছে সেটা নয় বুঝলাম, কিন্তু এর পরিণাম? মোড়ে মোড়ে এত পুজো, কিন্তু লোক কোথায়? আর নতুন পুজো এত বাড়ছে, কিন্তু পুজো করবে কে? কতজন নতুন পুরোহিত আসছে বলতো?
সেসব জানি না পিসি, শুধু একটা জিনিসই বলতে চাই, ওয়ান অ্যান্ড অনলি যদি কিছু থাকে তা হলো আনন্দ। সেটা তো আমরা করতেই পারি।
সে তো দেখছি, কারোর আনন্দ কারোর কান্না।
যাক, ডিবেট থাক, what ever, কিন্তু তুমি ওই ছবিটার ব্যাপারে কিছু বললে না।
মুহূর্তে একটু কেঁপে উঠল মনীষা দেবীর ঠোঁট। পুরাতনের যে মহিমা গান তিনি সগৌরবে করছিলেন, তার মধ্যে যে ব্যথাও আছে তা তিনি কিঞ্চিৎ বিস্মৃত হয়েছিলেন বোধহয়। মনের এক অংশ যখন ডুবেছিল প্রবল সুখের আরাধনায়, সেখানে প্রেম নামক কষ্টের পুনরুদ্ভাবন না করলেই নয়। মনীষা দেবী শুধুমাত্র এই ছবিটি দেখিয়ে সৃজিতকে বলেছিলেন, ওটা সেই ছেলেটা যার সাথে ওনার বিচ্ছেদ হয়।
শোন সৃজিত, এমনই এক শরতের বিকালে আমাদের প্রথম দেখা হয়েছিল। সেখানে আমরা প্রথম খুঁজে পেয়েছিলাম একটা শান্ত এলাকা। আমার হাত ধরেছিল ও। খুব ভালো কবিতা লিখতে পারত, শুধুমাত্র সহজ কথায় কত না বলা কথা ফুটিয়ে তুলতে পারত। ওর নাম ছিল বিমল। রূপে তেমন না হলেও সে ছিল গুণবান। কথার জালে আমায় কেমন যেন অবশ করে দিতে পারত, এটাই ছিল তার জাদু। এখনও ওর কথা মনে পড়লে আমি হারিয়ে যাই, সেই কবিতা মনে পড়ে যায়। যদি হই সাহিত্যিক তবে তোমায় দেব সাড়া, যদি হই ঐতিহাসিক তবে তোমায় দেব নাড়া, যদি হই বাউল কোনো প্রভাতী রাতের ভোরে, তুমি আমার মুখটি চিনো কোনো অন্য নাম ধরে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তুমি কি কবি বিমল মুখার্জির কথা বলছো?
কিছুক্ষণ চুপ করার পর সৃজিতের পিসি মনীষা দেবী বলে উঠলেন,
হুম, হ্যাঁ।
সৃজিত কেমন যেন চঞ্চল হয়ে বলে উঠল,
পিসি, তুমি বিমল মুখার্জির গার্লফ্রেন্ড ছিলে?
হুম।
এই, তোমাদের ব্রেকআপ হলো কি করে?
থাক না বাবু সেসব কথা, পুরাতন কথা টানাটানি করে কি লাভ? আর তাছাড়া এসব সফল মানুষের জন্য অনেকেই নিজের পথ ছেড়ে দেয়।
পথ ছেড়ে দেয় মানে?
ধরে নে ওনার সাফল্যের পিছনে ওনার স্ত্রীর থেকে তোর পিসির অবদানই বেশি। এর থেকে বেশি আমি আর কিছু বলবো না।
সৃজিতের সাথে কোনো কথা না বলেই ওর পিসি ঘর থেকে বেরিয়ে গেল। এই প্রথম সৃজিতের কাছে কোনো কিছু গোপন করে রাখল ওর পিসি। সৃজিত দেখল সেই ছবিটা বিছানায় বালিশের মধ্যে থেকে বেরিয়ে আছে। সেই ছবির সাথে কয়েক গোছা ঝরে পড়া চুল গুটিয়ে আছে। সৃজিত আর কোনো কথা বলল না, সে নিজের ঘরে চলে গেল। নিজের ঘরে যাবার পথে একটা বারান্দা পড়ে। সেই বারান্দায় ম্লান অবস্থায় সে ঢাকের বাদ্যি শুনতে পেল। সেই সুর কানে ধ্বনিত হয়ে চলেছে, তার সাথে ভাসমান কত স্মৃতি। না, শৈশবের নয়, আপাতত Akshauhini কে ঘিরে আন্দোলিত হচ্ছে তার স্মৃতির অধ্যায়। Akshauhini পড়েছে বড় দোটানায়, কারণ বসের মুখের উপর যে কথাটা বলেছে তার পরিণাম যে কি হবে তা নিয়ে ওর মনে বড় খেদ তৈরি হয়েছে। আর এই খেদ থেকেই তৈরি হয়েছে একটা মৃদু অশান্তি। আর তাই তার বুকের ভিতরটা মাঝে মধ্যে চিনচিন করে উঠছে। করবে নাই বা কেন, তার সম্বল যে কিছু নেই। তার একমাত্র মা আর বাবা আছেন, তারা যথেষ্ট দীনদরিদ্র। পরিবারের একমাত্র আলো আনতে পারলে একমাত্র আনতে পারে সে। তাই নিজ আবেগের কারণে আগামী চাকুরি জীবনে যদি কোনো ভুল হয়ে যায়, এইসবই ভাবছে সে। এমন সময় ওর ফোনটা বেজে উঠল।
সৃজিতের ফোন।
অক্স, কি হলো ছুটির?
অক্স একটু থমকে গিয়ে চুপ করে যায়। সে মনের মধ্যে কিছুটা বদ্ধ হয়ে থাকে। এতদিন ধরে যে বাড়ি ফিরে যাবার জন্য তার একটা উৎসাহ ছিল, তা যেন একটা তুচ্ছ কারণে আটকে গেল। একটা পোক্ত চাকরি, দায়িত্ব আর সম্মান যেন অনেক কিছু অনেক কিছু বয়ে নিয়ে চলে। ওদিকে ফোনের ওপাশে সৃজিত বলে চলেছে,
হ্যালো হ্যালো Akshauhini, হ্যালো।
বহু প্রতীক্ষার পর Akshauhini মৃদু স্বরে বলে উঠল,
হ্যাঁ।
এক মুহূর্তে চারিদিকে কেমন যেন একটা সুখের বাতাবরণ ছড়িয়ে পড়ল। সুখের সাথে সর্বত্র যখন শরৎ উপস্থিত, তখন যেন kolkata র এই বাড়িতে অনুপস্থিত ছিল আনন্দের আগমন। অক্সের এই উত্তরটা শুনে সৃজিত কেমন যেন সুখের পরশ অনুভব করল। হাজার দুঃখ বিষণ্ণতার পরে যেন আনন্দ ফিরে এলো। সৃজিত এক মুহূর্তে লাফিয়ে উঠল। মনীষা দেবী পুনরায় ঘরে ফিরে এসেছিলেন। বহুদিন বাদে সৃজিতের মুখে হাসি শুনে তার ঘরের চার দেওয়ালে যে বেদনাবদ্ধ ছিল তা যেন কোথায় পালিয়ে গেল। আনন্দই কষ্টকে দূর করে। বাড়ির সামনে যে মোড় আছে সেখানেই দীর্ঘ আশি বছর ধরে এই পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই পূজা প্রথমে পাড়ার ছিল, এখন ক্লাবের হয়েছে। সেই ক্লাবে যতজন ছোট বড় ব্যক্তি আছে তার মধ্যে সকলেই চেনে সৃজিতকে। কিন্তু এখন যে সৃজিত আসছে তার সাথে পুরাতন সৃজিতের মিল নেই। চোখ ছোট হয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে, রাতে ঘুম হয়েছে কিনা তার ঠিক নেই, গাল ভর্তি দাড়ি।
কি রে সৃজিত, এতদিন আসিসনি কেন?
সৃজিতের উদ্দেশ্যে প্রশ্ন করল একজন বরিষ্ঠ ব্যক্তি।
হ্যাঁ কাকা, সব রেডি তো?
আর রেডি কে করবে এসব? এই তুই আজকে এলি, এতদিন প্যান্ডেল, প্রতিমা, দশকর্মা সব আনতে হয়েছে আমাদের। আমাদের বুড়ো হাড়ে কি আর সেই জোর আছে রে?
অনেকটা অভিযোগ যেন ধেয়ে এলো সৃজিতের দিকে। সৃজিত কি বলবে বুঝতে পারল না। সৃজিতের সাথে অন্যদের দেখা সেইভাবে অনেক দিন হয়নি, এর মাঝে সে কি বলবে ভেবে পেল না। এই সব ভাবনা চলছে এমন সময় সেই বৃদ্ধ আবার বলে উঠলেন,
হ্যাঁ রে, মা Akshauhini কোথায় গেল? সে তো শুনেছি একটা ভালো চাকরি পেয়ে ব্যাঙ্গালোর চলে গেছে। শুনেও ভালো লাগে, এমন একটা পরিস্থিতি থেকে উঠে এসে এত বড় চাকরি করছে, বেশ ভালো লাগে জানিস তো।
হ্যাঁ কাকু, ঠিকই শুনেছ।
এবারের পুজোতেও আসবে না?
সৃজিতের ইতিমধ্যে আনন্দ ধরছিল না, চোখ মুখের অভিব্যক্তিতে তা বারবার প্রকাশ পাচ্ছিল, কিন্তু সেই আনন্দ ভাগ করে উঠতে পারছিল না। এইবার সেই সুযোগ পেয়ে সোৎসাহে বলে উঠল,
ও আসছে, হ্যাঁ একটু আগেই ফোনে কথা হলো, আসছে কাকু আসছে।
ও তাই? এ তো আর আনন্দ ধরে না দেখছি।
ধরবে কেমন করে, কতদিন বাদে।
ষষ্ঠীতে মায়ের বোধন যথাসম্ভব যত্নে আচারমূলক নিষ্ঠার সাথে করবার চেষ্টা করছেন পিসি মনীষা। পরশু অষ্টমী, এখানে কুমারী পূজার হিড়িক আছে। একসময় মনীষা দেবীর এই মণ্ডপে কুমারী সাজে পূজা গ্রহণ করেছিলেন। সেই সময়কার নিষ্ঠা আর পবিত্রতার সাথে এখনকার ছন্দ কোনোভাবেই মেলে না। তাই কুমারী অর্থ বজায় থাকলেও সংস্কৃতির সস্তা বিনিময়ে কুমারিত্ব দুর্লভ। শঠতা দখল করেছে নিষ্ঠাকে, কিন্তু সেই পুরাতন নিষ্ঠার যে বৈরাগ্য, তাতে একা করে রেখে গেছে মনীষা দেবীকে।
আজও তিনি অবিবাহিত। তার সমবয়স্কাদের মতন তারও এককালে স্বাদ হতো সিঁথিতে সিঁদুর পড়তে, কিন্তু সে স্বাদ মিটল কই? কুমারী পূজার সাথে আরও একটা হুজুগ শেষ পাঁচ বছর ধরে এখানে এসেছে, সেলিব্রিটিদের দিয়ে পূজার উদ্বোধন। সবার সাথে তাল মিলিয়ে পূজার আড়ম্বর করলে সেলিব্রিটি পাওয়া দুষ্কর। আবার অক্ষৌহিণীকেও সবার চাই, সে না হলে পুজো শুরু হবে কি করে?
কি রে, কালকে চলে আয় ফ্লাইটে।
না মা, রুটে প্রবলেম আছে, মিডনাইটের আগে টিকিট পাওয়া যাবে না।
মানে তুই সপ্তমীর আগে আসতে পারবি না?
না গো মা, বাবা ঠিক আছে তো?
হ্যাঁ আছে, এইমাত্র তোর কথাই বলছিল।
ওকে, আমি ফোন করছি, দাঁড়াও, টিকিট কাটছি।
সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে দেরি হলেও তাই সপ্তমীর দিনই পূজা উদ্বোধন হবে। কিন্তু মহা সমস্যা, অল্প বাজেটে কাকে পাবে এখন? সৃজিত সারা রাত খুঁজে কাউকে এমন পেল না যে এই পূজার উদ্বোধন করবেন। তাহলে কি শুধুমাত্র কোনো মামুলি পাড়ার দাদা বা দলীয় নেতাকে দিয়ে উদ্বোধন করাতে হবে? তাহলে পাড়ার মান থাকবে। সৃজিতের ভাবনা Akshauhini আসার গ্রিন সিগন্যাল পাবার পর ঘুরে গেছে। সে বিষণ্ণতা কাটিয়ে কাজে মন দিয়েছে, কাকে পাওয়া যায়। এসব ভাবতে ভাবতে যখন সে একটা সিগারেট ধরিয়ে ছাদের দিকে পায়চারি আরম্ভ করেছে, তখন ঢাকের আওয়াজে গোটা পাড়া মেতে উঠেছে। কত প্রাচীন পুজো, কত স্মৃতি, সব কেমন যেন হারিয়ে যাচ্ছে, তাই না? এটা ভাবতে ভাবতে সে পিসির ঘরের কাছে নেমে এলো। মনটা বড়ই খারাপ লাগছে তার। কেউ নেই, একদিনে কি করে পুজো উদ্বোধন হবে? এত পুরাতন পূজার হঠাৎ কি যেন একটা ভেবে থেকে গেল। ঠোঁটের কোণে একটা মুচকি হাসি ফুটে উঠল ওর। এই হাসির কারণ কি তা জানি না। ও ভোর হতেই কোথায় যেন বেরিয়ে গেল।
আজ সপ্তমী। সকালের ফ্লাইটে বাড়ি ফিরে এসে অক্স বিশ্রাম নিচ্ছে। ও ভেবেছিল ওকে welcome করতে যাবে সৃজিত, কিন্তু এয়ারপোর্ট পুরো ফাঁকা। ফোন করেছে অনেকবার, সৃজিত তোলেনি। এই এক সমস্যা, এই ক্রিয়েটিভ পার্সনদের নিয়ে কখন যে কি মনে হয় কে জানে। অন্যদিকে পূজার উদ্বোধনের আশা সবাই ছেড়েই দিয়েছে। পুরোটাই যতটা সাধারণভাবে করা যায় সেই দিকেই মনোনিবেশ করেছে সবাই। বেলা পেরিয়ে দুপুর গড়ালো। সৃজিতের পিসি অক্সের বাড়ি গিয়ে ওকে খুঁজতে লাগলো।
Akshauhini, মা Akshauhini,
কে? পিসি?
কেমন আছিস?
ভালো গো।
কতদিন বাদে তোকে দেখলুম, রোগা হয়ে গেছিস রে, মুখটা শুকিয়ে গেছে।
আর কি করব, তোমার মতন এত খেয়াল রাখার লোক ব্যাঙ্গালোরে আর কেউ নেই যে।
হ্যাঁ রে, সৃজিত কোথায়?
জানি না তো।
সে কি, আমি তো ভাবলাম এখানে, আজ সকাল থেকে নেই।
মানে আমার উপর রাগ করলো নাকি?
তোর ওপর রাগ করলে আমাকে না জানিয়ে তো কোথাও যায় না। কি যে করি মা বাপ মরা ছেলেটাকে নিয়ে, আমি আর পারি না।
পিসি, তুমি কিছু খেয়েছো?
না না, এই বাড়ি গিয়ে রান্না বসাবো।
থাক, আজকে আর রান্না করো না, অনলাইনে খাবার অর্ডার দিচ্ছি, একসাথে খাবো।
ওই দেখ তোদের এক হুজুগ, অনলাইনে কি আর বাড়ির মতন খাবার পাওয়া যায়?
না, পাওয়া যায় না। তোমার হাতের রান্নার মতন হয়তো হয় না, কিন্তু আমি তোমায় আজকে রান্না করতে দেব না, এখানে খেয়ে যাও।
মনীষা দেবী থেকে গেলেন। খাবার এলো, বহুদিনের প্রতীক্ষিত গল্প হলো। এই রাজ্যের সাথে অন্য রাজ্যের যে মিল অমিল তার খুঁটিনাটি আলোচনা হলো। কিন্তু সৃজিত এলো না। এমন সময় বিকেল উপস্থিত। হঠাৎ মাইক বেজে উঠল বাইরে। সেই মাইকে একটা ঘোষণা হচ্ছে। দূর থেকে অস্পষ্ট শোনাচ্ছে ঠিকই, কিন্তু সেই ঘোষণা ভালো করে শোনা যাচ্ছে না। অক্স আগ্রহী হয়ে সেই ঘোষণা শুনতে ঘরের দরজা খুলে বাইরে বের হলো।
নমস্কার। আমাদের এইবারে durgapujo র উদ্বোধনে প্রধান অতিথি হিসাবে আমরা পেয়ে গেছি কবি বিমল মুখার্জিকে। সন্ধ্যায় সাত ঘটিকায় উদ্বোধন হবে আমাদের পুজোর প্যান্ডেল। ইতিমধ্যে যারা পুজো দিয়েছেন বা দেবেন তারা যথারীতি ধর্মীয় রীতি মেনে দিতে পারেন। আনুষ্ঠানিক উদ্বোধন এবারে দেরিতে সম্পন্ন হওয়ায় আমরা সকলের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা সঠিক সময় পুজো মণ্ডপে এসে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
অক্স আবার ঘরে ঢুকে এলো। ঘরের মধ্যে পিসি বিছানায় কি একটা গোছাচ্ছিল। ঘরে ঢুকে গিয়ে অক্স জিজ্ঞাসা করল,
আচ্ছা পিসি, কবি বিমল মুখার্জিকে চেনো?
পিসি হঠাৎ যেন চমকে উঠল, আর তার সাথে সাথেই এই মুহূর্তেই তার ফোন বেজে উঠল। মনীষা দেবী বললেন,
সৃজিতের ফোন।
শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা Akshauhini গল্পের তৃতীয় পর্ব। গল্প পাঠে স্মরজিৎ ঘোষ, অক্ষৌহিণীর চরিত্রে সুস্মিতা দে, সৃজিতের চরিত্রে সাত্যকি ঘোষ, সৃজিতের পিসির চরিত্রে সুমিতা দত্ত, পাড়ার বরিষ্ঠ ব্যক্তির চরিত্রে অভিক জেঠি, অক্ষৌহিণীর মায়ের চরিত্রে মুনা চ্যাটার্জি এবং পাড়ার ঘোষণাটি করেছেন হিমাদ্রী পাল। মনীষা দেবীর সাথে কি বিমলবাবুর সাক্ষাৎ হবে? জানতে চোখ রাখুন Amader Jhuli ইউটিউব চ্যানেলে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।